এমন কেন করতেছো তুমি? আমার একটু খুলে কবা।
আব্বা, এতদিন যা কিছু ঘটিছে সব কিছুর জন্য যদি দায়ী করেন তাহলে পরে আপনার মেয়ের দায়ী করতে পারেন।
এই, মুখ সামলিয়ে কথা বল। নিজের দোষ এখন আমার উপরে চাপাচ্ছ তাই না? সব দোষ আমার ঘাড়ের উপরে দিচ্ছ। আমি এমন কি দোষ করেছি? হ্যাঁ, এমন কি দোষ করেছি?
আব্বা, তাহলে আমি খুলেই বলি, এতদিন আপনাদের মুখের দিকে চাই আমি কোনো কিছু বলি না। আচ্ছা, তুমি কি বলতে পারো যে এই বাড়িতে আমি কেন ঘর জামাই আছি? আমারে জোর করে তোমার বাপের বাড়িতে কেন ঘর জামাই রাখছো আমারে? আমার কি বাপের বাড়ি নাই? আমার কি বাড়ি ঘর নাই? আমার মা বাপ কত স্বপ্ন ছিল যে আমার আমারে বিয়ে দিয়ে আমার বউরে বাসায় রাখবে, তাদের সেবা যত্ন করবে। বুকে হাত দিয়ে বলতে পারো?